আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়েছি এটি কিন্তু পর্যটন এলাকা হিসাবে বলা চলে। এই দিকটা আমাদের এই ঝরা, যে আমরা ইন্দারজানি দক্ষিণ সাইডে যে ঝরা, এই দেখেন ঝরাটা, ডিঙ্গি নৌকা নিয়ে মাছ মারতেছি খুব সুন্দর ভঙ্গিমায়। এখানে আসলে মাছ এখনো ধরা পড়ে। এদিকে চাইলে মনে হয় আসলে পর্যটন এলাকা। আমাদের যে ইন্দারজানির দক্ষিণ পাশে ভাইরাল কাঠের ব্রিজ যেটা পরিচিত, এই পূব সাইডে দেখেন কাঠের ব্রিজ, অনেক লোক সমাগম হয়েছে প্রতিনিয়তই, কিন্তু এই টাইমে অনেক লোক ওইখানে জড়ো হয়ে থাকে। এরপর আমি দেখাচ্ছি এই যে আমার পিছনের যে জায়গাটা, আমার পিছনের জায়গাটা দেখেন, এটা হলো গড়বাড়ি টোক বলে আমরা পরিচিত। এই টোক, এটা যে আমরা দেখতে পাচ্ছি, এটা একটা পুকুর, এইখানে মাছ আবাদ করে। এই চতুর্দিক দিয়ে ওই সাইডে দেখেন, এটা কিন্তু পাহাড়, এটা পাহাড়ে কিন্তু গাছ গাছরা দেখেন কি সুন্দর যে আমাদের রাস্তাটা চলে গেছে ইন্দারজানি বাজার হইতে, এই যে এদিকে চলে গেছে রাস্তাটা। এটা পর্যটন নগরী না হলেও কোনো অংশেই কম না। এই জায়গাটায় অনেক অনেক এদিকে ধান রোপণগুলা হচ্ছে, সুন্দরভাবে ধান রোপণ চলছে। নিচে নেমে আসলাম, এই দিকটা দেখেন খুবই একটি ভালো লাগে পরিবেশটা। এই যে জাল পাতানোই আছে, ওইখানে নৌকা আছে, এই সারি সারি বাগান গাছ এইখান দিয়ে রয়ে গেছে। আমরা এবার একটু উত্তর দিকে চলে যাব। পানিগুলো নিষ্কাশনের জন্য সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছে। দূষিত পানিগুলা এখন বের হয়ে যাচ্ছে, আবার নতুন পানি পুকুরে কিন্তু স্যালো মেশিন গেড়ে তারপর দেওয়া হচ্ছে। এটার ভিতরে কি ঢুকেন? বাহ বাহ, সুন্দর ভঙ্গিমা দেখেন। আমাদের জওয়ান ভাই দুটি নাতি নিয়ে এই সুইচ গেটের ভিতরে দিয়ে নৌকা নিয়ে ঢুকতেছে। এইটা আমাদের সুইচ গেট, জরার মধ্যে যে একটা সুইচ গেট করা হয়েছে, একটা সুইচ গেট, অর্থাৎ এটা কিন্তু পানি আটকিয়ে দেওয়া হয়। ওই মাঝখানটা খোলা রয়েছে, এখনো কিন্তু ভালো পানি রয়েছে শুকনা মৌসুমেও। এটা আটকে দিলে কিন্তু এই ঝরাটা পরিপূর্ণ হয়ে যায় পানি।
এই সুইচ গেটটা মানে পানি আটকানোর একটা ব্যবস্থা। বাইরে গেছেন গা? এই নাতিনের মাছ মারা শিখাইতেছেন নাকি? ওই যে উত্তর মারা এখন লাল নাতিন মাছ মারা শিখাইতেছেন নাকি? হ্যাঁ, মাছ মারা শিখাইতেছে। কত সুন্দর নৌকার মধ্যে নাতিন বৈশা রইছে, আমার জবান ভাই মাছ ধরতাছে। সুন্দর একটি ভঙ্গিমায় মাছ ধরার কৌশল। এই জায়গাটাতে আসলেই ভালো মাছ থাকে। এই যে জার জুর ফালিয়ে রেখেছে, এখানে কিন্তু ভালো মাছ থাকে। পর্যটন নগরী হতে পারে আপনাদের কাছে, আমাদের কাছে এরকম জায়গা বেড়াতে বিকাল টাইমে খুব ভালোই লাগে। জায়গাটা দেখাইলাম। আর ব্রিজের নিচ দা আমাদের ওইদিকে ঝরাটা চলে গেছে। অসম্ভব একটি সুন্দর।